13 দফা কর্ম পরিকল্পনা আইন ঘোষণা করছি যে আঁরার এই রূপরেখা যে কোনো হতা হয়ে ঠিক করছি, বইয়ের মধ্যে আরো চেঞ্জ অইব। এটা রাঙ্গুনিয়ার বিয়াক ইস্যু আছে, একেবারে রাঙ্গুনিয়ার আবাসিক ঘর বাড়িও কিভাবে একটা পরিকল্পিতভাবে গরন যায়, রাস্তাঘাট হন্দি অইব, মসজিদ কই থাকিব, স্কুল কলেজ কই অইব, বাড়িঘর কোন কিভাবে অইব। এখন বাড়ি এখান মিলে দেখা যায় যে রাস্তার লোক করতে করতে নিজের জীবন শেষ হয়ে যাবে। এই ঘরে একটা মাইনষে স্যার রাস্তা নাই অথবা রাস্তা ন দের। এই প্রত্যেক পাড়ায় পাড়ায় সমস্যা। এই নদী পরিকল্পিত গিয়ে এখানে আবাসন সৃষ্টি করা যায়। আবার ঘরর ভিতরে অনে ইয়া ঢুকাই দিলে অইতো না, ওই যে মিল ফ্যাক্টরি ঢুকাই দিলে অইতো না। এই একটা আলাদা ব্যবস্থা আছে, চাকরি করিবার লাই ইন্ডাস্ট্রিও লাগে। তো যা হোক, এই সার্বিক পরিকল্পনা আঁরার আছে। আঁরা শুধু আল্লাহ রসুলর হতা হইয়েরে ভোট লইয়ুম ইয়ান ন, আল্লাহ রসুলর আদর্শ যদি মানুষর সত্যিকারের কল্যাণ যার গরিত ফারিব, ওই দায়িত্ব লইবার লাই হকদার। আঁই সুপ্রিম কোর্ট আইনজীবী হিসেবে গ্রামত পড়ালেখা গইজ্জি, আবার ঢাকার সর্বোচ্চ আইনজীবী হিসেবে কাজ গরি। তাহলে গ্রামর অভিজ্ঞতাও আঁত্তে আছে, ঢাকার অভিজ্ঞতাও আছে, সর্বোচ্চ জাগার অভিজ্ঞতাও আছে। একেবারে গ্রামত আঁই ওয়ানত ফইজ্জি রাহাদিয়া দরবারত ওই মেডিত বইয়েরে পড়ালেখা গইজ্জি, অভিজ্ঞতাও আছে। তাহলে উচ্চ শিক্ষা কিংবা দেশে বিদেশে শিক্ষার বিষয়ে হাজ গরিবার আলহামদুলিল্লাহ দক্ষতা, যোগ্যতা আঁর আছে। আর আবেদন অইল, অনরা বিয়াক্কুনে যদি ইনশাআল্লাহ দোয়া গরন, রাঙ্গুনিয়ার ফোয়া হিসেবে রাঙ্গুনিয়ার সার্বিক সমস্যা ইন আঁই ভালোভাবেই জানি এবং এই সমাধান গরিবার লাই আঁরা কর্ম পরিকল্পনাও দি। আশা করি রাঙ্গুনিয়ারে বাংলাদেশর অন্যতম এরকম মডেল উপজেলায় রূপান্তর গরিত ফাইজ্জুম। মানুষে যাতে হয়, অনরা তো এ দলও চাইন, এ দলও চাইন, আঁরার যে স্বপ্ন, আঁরা যে দায়িত্ব পাই, আমি এমপি গইয়েরে অনেক সঙ্গে বই থেকে এরকম ন, বেক্কুন এরকম যেমন বসছি, এরকম সবসময় প্রত্যেক দিন বইয়েরে রাঙ্গুনিয়ারে এন উগ্গা মডেল উপজেলা রূপান্তর গইজ্জুম, যাতে অন্যান্য বাংলাদেশর অন্যান্য উপজেলা ইবারে দেখে ঈর্ষা করে যে রাঙ্গুনিয়ার উপজেলার মানুষ শান্তি আছে, মিলেমিশে আছে, সম্প্রীতি আছে, এলাকাত ফোয়াছার পড়ালেখার হার বাড়ি গিয়ে, এডে মানুষর শিক্ষা দীক্ষা, কর্মসংস্থান বাড়ি গিয়ে, ইতারা বিদেশ যাইতে, এডে ইতারা হনো প্রকার হাজ নাই, দক্ষ অইয়েরে যায়, যাতে টিঁয়া পয়সা হামাইত ফারে বেশি। এবং আঁরার আলেম ওলামা সহ যারা যে পেশাত থাকুক না কেন, মিলেমিশে যাতে থাকে, সামাজিক বন্ধন ঠিক থাকে, এবং পারস্পরিক যে এই যে চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক, ইনত্তুন ফোয়াল সরিয়া আইয়েরে, ইতারা বিকল্প জীবিকার ব্যবস্থা অইব। যাতে করে ফোয়ালত্তা এই যে কেউ মাদক লই, কেউ গাঁজা লই, ইন লই যাতে দৌড়াদৌড়ি গরন ন পড়ে। এরকম এক্কান আঁরার বড় ইচ্ছা আছে, কর্ম পরিকল্পনাও আছে। বাকি আন আল্লাহর আতত, ক্ষমতার মালিক আল্লাহ। অনরার দোয়া চাই, বিশেষ গরি এডে স্পেসিফিক হক হতা আইস্যি, আঁরা এডে এলাহাত কৃতি সন্তান তৈয়বর লই হতা হই, এডে মাদ্রাসা তো এক্কান আঁরার মসজিদিয়া।
নারিশ্চা নতুন পাড়া সুন্নি মাদ্রাসা। ইয়ে নাই প্রবাসী বা হয়তো হতা হই আর ইনশাল্লাহ এনর সার্বিক যা যা গরম প্রয়োজন ইনশাল্লাহ ইনারা গরিবের সর্বাত্মক চেষ্টা করছুম এবং এর বিষয়ে কথাবার্তা হই। আর আরেকখান বিষয় রাস্তার বিষয়, এর যে তাই নিজে আসছি, আমি অলরেডি আগে দুইবার চলে আসছি, এক সপ্তাহের ব্যবধানে দুইবার আসছি। রাস্তাঘাট কিন্তু আসলে আর দেখি দুঃখজনক আসলে এটা রাস্তাঘাট কেঁচা আছে তাই কল্পনা ন করি। ফতুর মাঝি আর এক মনে করি তাই আর রাঙ্গুনিয়া থানার পাশে বাড়ি, কিন্তু ফতুয়ার ক্ষেত্রে আমরা মনে করছি যে এটা।